7 ফিট সেগুন কাঠের।
সেগুন কাঠের ভাই, এটা জালি নকশার ভিতরে নাকি ভাই?
সেগুন কাঠের। জি জি, জালি নকশা, পুরো সলিড এবং একদম নিচ পর্যন্ত কাঠ, কোনো বোর্ড নাই।
এটা পুরোপুরি সলিডের মধ্যে থাকে, নিচ পর্যন্ত কাঠ, বোর্ড ব্যবহার করা হয় নাই।
জি জি, না, এটা 19,000 টাকা।
আচ্ছা, এর প্রাইসটা কত রাখছেন ভাই? 1000। আচ্ছা, 5 ফিট বাই 7 ফিট।
এটা 5 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
আচ্ছা, সম্পূর্ণ ভিউয়ার্স কাঠের ফাইবার গুলো দেখেন কত সুন্দর অস্থির করা ফাইবার।
ভাই এই যে নতুন দোকান দেখেন না, বিভিন্ন ব্লগ দেখেন না, মোবাইল ইয়া, ঠিক আছে, ইউটিউব চ্যানেল, পুরান কাঠের লগে নতুন কাঠের লাগা জীবনও আপনার এক মিলাইতে পারবেন না।
জি আচ্ছা
কারণটা কি জানেন? পুরান মালের যে আগের যে কাঠের যে বয়স পাইছে, এখন বর্তমান তাও বয়স পায় না, কারণ আস্তে আস্তে আসতেছে, শুকনো থাকে, কাঠ ভালো।
আচ্ছা, একবার শুকনো থাকে। আচ্ছা, প্রাইসটা কত আসছে ভাই?
এটা লোক 16,000 টাকা, 16,000 টাকা, 15,000 টাকা।
16,000। একবার ডিসকাউন্ট ফাইনাল 15,000। আচ্ছা, ভিতরে কি কাঠ দিয়ে ব্যবহার করছে?
ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ।
ভিতরে গামারি কাঠ। আচ্ছা, খুব সুন্দর একটি গামারি কাঠ দেখা যায় ভাই।
জি, একদম 20,000 টাকা, একদম 20,000 টাকা।
প্রাইসটা একদম 20,000। আচ্ছা, এরপর আলমারি, সুন্দর একটি আলমারি।
এই আলমারি রাখতে পারেন। দেখেন তো কাঠ, এই কাঠ দেখেন, আমার কথা একটাই, আমার কাঠের উপরে ডিপেন্ড করবো আমার মালের দাম।
আচ্ছা, খুব সুন্দর একটি কাঠ, অনেক সুন্দরভাবে খোদাই করা।
সম্পূর্ণ হাতে নকশা, সম্পূর্ণ হাতে নকশা।
দেখেন কাঠের ফাইবার এবং ফিনিশিংটা দেখেন কত সুন্দর ফিনিশিং। ভাই প্রাইসটা কত রাখতেছেন?
এটা 32,000 টাকা, 32,000, 30 পর্যন্ত রাখা যায়, আর কি হয় না।
32,000। এই নিচে ভাই এটা পাল্লা নাকি?
জি, চারটা পাল্লা নিচে, ঠিক আছে, উপরে চারটা পাল্লা।
চারটে পাল্লা, উপরে চারটা পাল্লা।
জি,
মানে এটা একটা ডিনার সেটে ব্যবহার করতে পারে একটাই।
গোলাপ তো গোলাপ, ঠিক আছে।
গোলাপ।
হ্যাঁ, এই যে এই দেখেন কাঠের কোয়ালিটি দেখেন তো, ওটা আমার তো মধ্যে মনে হয় কলা গাছ রে ভাই।
আর এত পরিমাণে ফাইবার ভাই, ভাই কলা গাছ হবে কেন ভাই?
তাহলে অনেক কাস্টমার প্রশ্ন করে, দেখেন তো, এটা 48,000 টাকা, 48,000 টাকা।
কত রাখতেছেন ভাই? 48,000।
বাঘের পা, বাঘের থাপা।
ভাই চিড়িয়াখানা থেকে কি বাঘ এই জায়গায় আছে নাকি ভাই?
তা এটা মিরপুর এলাকা না, চিড়িয়াখানা তো মিরপুরের ভিতরে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শরীয়তপুর ফার্নিচার। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে এবারে পুরাতন ফার্নিচার দেখাবেন এবং প্রবাসী ভাইদের জন্য খুবই কম বাজেটের মধ্যে দেখাবেন ভাইয়া।
চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলবেন।
ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে বাই বাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, নিচতলায় স্যানিটারি মার্কেট, দোতলা ফার্নিচার।
আচ্ছা ভাই, আপনার পাশে একটি খাট দেখছিলাম, এটা কি কাঠের থাকছে?
এটা 5 ফিট বাই 7 ফিট সেগুন কাঠের, সেগুন কাঠের।
সেগুন কাঠের। ভাই এটা জালি নকশার ভিতরে নাকি ভাই?
জি জি, জালি নকশা, পুরো সলিড এবং একদম নিচ পর্যন্ত কাঠ, কোনো বোর্ড নাই।
এটা পুরোপুরি সলিডের মধ্যে থাকে, নিচ পর্যন্ত কাঠ, বোর্ড ব্যবহার করা হয় নাই।
জি জি, না, এটা 20,000 টাকা, 20,000 টাকা।
আচ্ছা, এর প্রাইসটা কত রাখছেন ভাই? 20,000।
জি, ডিসকাউন্ট 1,000 টাকা ডিসকাউন্ট, 19,000 টাকা।
ডিসকাউন্ট কত রাখবেন? 19,000। আচ্ছা, এর পাশে আরেকটি কাঠ দেখছিলাম ভাই, 5 ফিট বাই 7 ফিট।
এটা 5 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
আচ্ছা, সম্পূর্ণ ভিউয়ার্স কাঠের ফাইবার গুলো দেখেন কত সুন্দর অস্থির করা ফাইবার।
ভাই এই যে নতুন দোকান দেখেন না, বিভিন্ন ব্লগ দেখেন না, মোবাইল ইয়া, ঠিক আছে, ইউটিউব চ্যানেল, পুরান কাঠের লগে নতুন কাঠের লাগা জীবনও আপনার এক মিলাইতে পারবেন না।
জি আচ্ছা
কারণটা কি জানেন? পুরান মালের যে আগের যে কাঠের যে বয়স পাইছে, এখন বর্তমান তাও বয়স পায় না, কারণ আপনার সাথে আসতেছে, শুকনো থাকে, কাঠ ভালো।
আচ্ছা, একবারে শুকনো থাকে। আচ্ছা, প্রাইসটা কত আসছে ভাই?
এটা হলো 16,000 টাকা, 16,000 টাকা, 15,000 টাকা, 15,000 টাকা।
16,000। একবার ডিসকাউন্ট ফাইনাল 15,000। আচ্ছা ভাই, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই,
এটা 5 ফিট 7 ফিট।
5 ফিট 7 ফিট,
এটা হলো মোটা, দেখেন পুরোই মোটা, সলিড কাঠ, এটা বলা হয় সলিড কাঠ, সলিড কাঠ, সম্পূর্ণ হাতে নকশা, সম্পূর্ণ হাতে নকশা,
পুরো মোটা সলিড কাঠ। আচ্ছা, খুব সুন্দর একটি খাট ভাই, এটা গোলাপ না অন্য কিছু ভাই?
এই সম্পূর্ণ গোলাপ, এটা হাতে নকশা, হাতে নকশা, হাতে নকশা।
এত সুন্দরভাবে কাজ করেছে, হাতে নকশা। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা প্রাইসটা চাইছিল 30,000 টাকা, 30,000 টাকা, একদম 28,000 টাকা, একদম 28,000 টাকা।
30,000। ফাইনাল কত রাখবেন? একদম 28,000। 5 ফিট বাই 7 ফিট।
5 feet by 7 feet.
আচ্ছা, পিছনে একটু ওয়ার্ডরোব দেখছিলাম ভাই,
এটা হলো 4.5 ফিট বাই 5 ফিট, 5 ফিট, আনারস মডেল।
4.5 ফিট বাই 5 ফিট। ভাই আনারস মডেল নাকি ভাই?
জি,
আচ্ছা, ভিতরে কি হ্যাঙ্গার সিস্টেম হবে নাকি ভাই?
সম্পূর্ণ আছে, হ্যাঙ্গার এবং সম্পূর্ণ ক্লিয়ার।
আচ্ছা, ভিতরে কি কাঠ দিয়ে ব্যবহার করেছে?
ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ।
ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ।
এই দেখেন ভিতরে গামারি দিচ্ছি না আমি কোনো অন্য কোনো কদম কাঠ দিচ্ছি, দেখেন।
আচ্ছা, খুব সুন্দর একটি গামারি কাঠ দেখা যায় ভাই।
জি, এটা হলো 22,000 টাকা, 22,000 টাকা, একদম 20,000 টাকা, একদম 20,000 টাকা।
প্রাইসটা কত হচ্ছে ভাই? 22,000। ফাইনাল কত রাখবেন ভাই? একদম 20,000। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি খাট, বক্সের ভিতরে same box.
হ্যাঁ জি, এটা বক্সের ভিতরে, জি, same box, Same box, পিছনেও কাঠ, পিছনেও কাঠ।
আচ্ছা, পিছনেও কাঠ ব্যবহার করেছে, খুব সুন্দর। আচ্ছা, এটা ভাই কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট। প্রাইসটা কত রাখতেছেন?
এটা হলো 16,000 টাকা, একদম 15,000 টাকা, 15,000 টাকা।
16,000। একদম 15,000। এর পাশে আরেকটি খাট দেখছি ভাই, 6 feet by 7 feet, leg side same design, same to same.
এটা 6 feet by 7 feet, 7 feet, same same to same.
আচ্ছা, এটা প্রাইসটা কত হচ্ছে ভাই?
এটা হলো 30,000 টাকা, একদম 26,000 টাকা রাখা যাবে,
30,000। কাঠের ফাইবার গুলো দেখেন কত সুন্দর ফাইবারটা ভাই, কালার গুলো তো এরকম ফাইবারটা ভেসে থাকে।
একদম 26,000 টাকা। এরকম চাইলে এরকমই দেওয়া যাবে।
আচ্ছা, আর কি দেবেন ভাই?
এই আলমারি রাখতে পারেন।
আলমারি, খুব সুন্দর একটি আলমারি।
দেখেন তো কাঠ, এই কাঠ দেখেন, আমার কথা একটাই, আমার কাঠ উপরে ডিপেন্ড করবো আমার মালের দাম।
আচ্ছা, খুব সুন্দর একটি কাঠ, ফাইবারটা ভাই মারাত্মক ভাবে ব্যবহার করা হয়েছে, এত সুন্দর ফাইবারটা।
নতুন মাল এরকম কালার পাবেন না, এরকম কাঠ পাবেন না, ক্লিয়ার কথা।
আচ্ছা, সামনের নকশাটাও তো অনেক সুন্দরভাবে খোদাই করা হয়েছে।
সম্পূর্ণ হাতে নকশা, সম্পূর্ণ হাতে নকশা।
দেখেন কাঠের ফাইবার এবং ফিনিশিংটা দেখেন কত সুন্দর ফিনিশিং। ভাই প্রাইসটা কত রাখতেছেন?
এটা 32,000 টাকা, 32,000, 30 পর্যন্ত রাখা যাবে, একদম 30 রাখা যাবে।
32,000, একদম 30। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই,
এই একটা আলমারি, এটা
এটা কি সেম ক্যাটাগরি ভাই? ভিতরে কি গামারি?
হ্যাঁ সেম ক্যাটাগরি, হ্যাঁ দুটোই ভিতরে গামারি বাইরে সেগুন, দুটোই পুরান, দুটোই পুরান মাল।
ভিতরে গামারি দুটোটাই পুরান মাল। আচ্ছা, প্রাইসটা কত হচ্ছে ভাই?
এটা প্রাইসটা পড়বে 30,000 টাকা, 30,000 টাকা, একদম 28,000 টাকা, একদম 28,000 টাকা।
30,000 টাকা, একদম 28,000। আচ্ছা, শোকেস ওয়াল ক্যাবিনেট।
তারপরে একটা ছবি দেখতে পারেন, জি ওয়াল ক্যাবিনেট, এটাও বাসা বাড়ি পুরাতন এবং প্রত্যেকটা মালিক খিল, খিল না দিলে এই মালটা বাসা বাড়ি পুরাতন হয় না,
আচ্ছা আচ্ছা, এটা বাসা বাড়ি পুরাতন, এটা খিল ব্যবহার করা হয়েছে।
বাসা বাড়ি পুরাতন, জি খিল ব্যবহার করছে, মানে ওয়ারাই করার কি হয় না।
আচ্ছা, নিচে ভাই এটা পাল্লা নাকি?
জি চারটা পাল্লা নিচে, ঠিক আছে, উপরে চারটা পাল্লা, জি
চারটে পাল্লা, উপরে চারটা পাল্লা, মানে এটা একটা ডিনার সেটে ব্যবহার করতে পারে, একটা ওয়ার্ডরোব হিসেবে ব্যবহার করতে পারে।
ব্যবহার করতে পারবো, জি জি জি।
আচ্ছা, এটা প্রাইসটা কত হচ্ছে ভাই?
এটার দাম প্রাইস আছে 35,000 টাকা, 32,000 টাকা ফাইনাল, ফাইনাল।
35,000। 32,000 ফাইনাল, ভিতরে গামারি কাঠ।
ভিতরে গামারি কাঠ।
আচ্ছা, আর কি দেন ভাই?
এই যে খাট দেখতে পারেন।
খাট ভাই এটা বিক্রি হয়েছে নাকি?
জি জি, এই মডেলের খাট এটা বিক্রি হয়ে গেছে। আমার তিনটা মাল একত্রে দেখেন, তিনটা মাল ইনশাল্লাহ আমার ডেলিভারি যাবে কালকে।
আচ্ছা
তবে এই মডেলের মাল আছে, দেওয়া যাবে, সমস্যা নাই।
ভাই, কোথায় ডেলিভারি দিচ্ছেন?
এটা দিচ্ছে সাভারে, আসলে সাভার আশুলিয়া।
সাভারে। আচ্ছা ভাই, ওর পাশে একটা ওয়াল ক্যালেন্ডার দেখছিলাম,
জি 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 জি। এই দেখেন নতুন মাল, এই যে নতুন মাল প্রমাণ, ঠিক আছে? নতুন বারবার বলতেছে কি জন্য, নতুন কি জন্য আনছে? অনেক কাস্টমার বলে ভাই পুরান মাল এত দাম চান, নতুনই পাওয়া যায়। যারা এই কথা বলে তাদের জন্য এই মাল আনা নতুন, একবারে ব্র্যান্ড নিউ।
এটা নতুন, একবারে নতুন। আচ্ছা, এখনো কারো ঘরে যায় নাই, যে প্রথম নেবে তার ঘরেই যাবে।
না আজকে আইছি মাল, আজকে যাবে। জি,
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট,
6 ফিট 7, 7.5, 7.5।
7.5, কানেক্টটা নিয়ে।
হ্যাঁ, কানিসা নিয়ে 7.5।
আচ্ছা, প্রাইসটা কত হচ্ছে ভাই?
এটা প্রাইসটা হলো 32,000 টাকা।
ভিতরে গামারি।
বা ভিতরে গামারি কাঠ
আচ্ছা, প্রাইসটা
30 পর্যন্ত রাখা যাবে, 30 পর্যন্ত রাখা যাবে।
30 পর্যন্ত রাখা যাবে। আচ্ছা, আর কি দেবেন ভাই?
ওটা 32, এটা 30,
ওটা 32, এটা 30।
এটা 30।
আচ্ছা, খাট খুব সুন্দর খাট ভাই,
এরপর আপনার একটা খাট দেখতে পারেন। জি, সম্পূর্ণ সলিড কাঠের উপরে, সলিড কাঠের উপরে,
সম্পূর্ণ সলিড কাঠ হবে। আচ্ছা, 2.5 ইঞ্চি ভাই।
2.5 ইঞ্চি। জি,
আচ্ছা, কাঠের ফাইবারটা অনেক সুন্দর বোঝা যাবে ভাই।
ক্লিয়ার।
লেকচারের সেম।
টাকা কম দিবেন, জিনিস খারাপ দিব। আমার জিনিস ভালো, টাকা 2 টাকা বেশি হবে।
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন?
এটা পড়বে 32,000 টাকা, 32,000 টাকা।
32,000। ফাইনাল কত?
ফাইনাল 30 পর্যন্ত রাখা যাবে, 30।
30। আচ্ছা,
এটা খাট দেখতে পারেন, এটা সেম দাম, সেম দাম, 2.5 ইঞ্চি।
এটাও কি সেম? 2.5 ইঞ্চি, সেম ক্যাটাগরি।
হ্যাঁ, একদম সেম। জি জি, একদম 30,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, 30 30।
জি জি জি।
আচ্ছা,
তারপর এই একটা খাট দেখতে পারেন।
একই খাট ভাই।
হ্যাঁ জি জি, ওই যে দেখেন তো,
এটা কি ভাই? ভাই এটা খেলতে গোলাপি দেখি ভাই, এই জায়গা থেকে সে জায়গায় গোলাপ, আর এত পরিমাণে ফাইবার ভাই।
গোলাপ তো গোলাপ, ঠিক আছে। হ্যাঁ, এই যে এই দেখেন কাঠের কোয়ালিটি দেখেন তো, ওটা আমার তো মধ্যে মনে হয় কলা গাছ রে ভাই।
ভাই কলা গাছ হবে কেন ভাই?
তাহলে অনেক কাস্টমার প্রশ্ন করে,
ভাই টাকা দিয়ে মানুষ প্রোডাক্ট কিনবে, কলা গাছ কেন কিনবে ভাই?
এই জন্য বলছি আগে দেখবেন পরে মাল কিনবেন, আগে যাচাই করবেন।
আচ্ছা
প্রতিটা মালের যাচাই করার পরে মালের ফোন দিবেন যে ভাই মালটা কি আছে কিনা বা মালটার দাম ঠিক আছে, আগে যাচাই করার পরে আমাদেরকে কনফার্ম করবেন।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে ভাই?
এটা প্রাইস হলো 35,000 টাকা, 35,000 টাকা।
35,000। ফাইনাল কত ভাই?
ফাইনাল 32 পর্যন্ত করা যাবে।
32 পর্যন্ত রাখবেন, 2.5 ইঞ্চি।
জি, 2.5 ইঞ্চি।
আচ্ছা, পিছনে আরেকটি কাঠ দেখছি ভাই,
জি জি, এটা দেখেন, এটা 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি।
এটা 2.5 ইঞ্চি। প্রাইসটা কত আসছে ভাই?
এটা একদম 40,000 টাকা, একদম 40, সেম বক্সে।
একদম 40, সেম বক্সে। আচ্ছা,
এই যে সোনামণির খাট, সোনামণি চলে গেছে, সোনামণির মায়া আছে, একদম 10,000 টাকা, একদম 10,000 টাকা।
সোনামণি কাঠ। আচ্ছা, একদম 10,000। কি কাঠের ভাই?
এটা আকাশমণি কাঠ, বাসাবাড়ি পুরাতন, বাসাবাড়ি পুরাতন।
আকাশমণি বাসাবাড়ি পুরাতন। আচ্ছা ভাই, এই সাইডে একটি সোফা দেখছিলাম, খুব সুন্দর একটি সোফা ভাই, ফুল ভিক্টোরিয়া, হাতলের দুই পাশে কাজ করা, মুঘল ভিক্টোরিয়া, খুব সুন্দর।
সোফা আছে। জি ভাই, এটা ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া, দোনো পাশে কাজ করা মুঘল ভিক্টোরিয়া। জি জি জি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কি চ্যালেঞ্জ করলেন?
চ্যালেঞ্জ, দামের চ্যালেঞ্জ এবং কাঠের চ্যালেঞ্জ, কাঠের চ্যালেঞ্জ।
দামে এবং কাঠে। আচ্ছা, কত রাখতেছেন ভাই?
দেখেন তো, এটা 48,000 টাকা, 48,000 টাকা।
48,000। ফুল ভিক্টোরিয়া মুঘল সোফা।
ফুল ভিক্টোরিয়া মুঘল সোফা, এটা পুরো 5 ইঞ্চি, 5 ইঞ্চি, হাতে 5 ইঞ্চি, গাড়ি 2 ইঞ্চি, 2 ইঞ্চি, 2 2 1 7 তিনটা, একদম 46,000 টাকা।
পায়টা কত ইঞ্চি ভাই? 5 ইঞ্চি। হাতলটাও 5 ইঞ্চি। গাড়িটা গাড়ি 2 ইঞ্চি। 2 2 1 5 6। টেবিল তিনটি ভাই। টি টেবিলের উপরে গ্লাস হবে নাকি, নকশা হবে নাকি?
এটা আসলে কাস্টমারের ব্যক্তিগত ভাই।
আচ্ছা, প্রাইসটা 48,
48,000, 46,000 টাকা একদম, একদম।
46 একদম।
জি জি,
ভাই চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জই দিলেন।
আর সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা সাইফুল ভাই, এখানে আরেকটি সোফা সেট দেখছিলাম, বাসা বাড়ি পুরাতন, এত সুন্দর সোফা ভাই।
জি, এটা বাসা বাড়ি পুরাতন ভাই, বাসা বাড়ি পুরাতন। জি ভাই,
এটা ভাই এখনো কোনো কাজ করা হয়েছে না বিক্রি করে কাজ করবে?
আমি এনে কিছু করে নি ভাই, আমি বাসা বাড়ি থেকে আইনা আমি কিচ্ছু করি একবার ফ্রেশ।
এখনো কোনো কিছু হয়নি, একবার ফ্রেশ
আমি যেহেতু কিছু করে নিতে বুঝে, আমি কিচ্ছু করিনি ভাই,
ভাই। নেওয়ার পরে তো ওয়াশ টোয়াশ করে ক্লিন করে দিবেন।
আমি সব কিছু করে দিব।
আচ্ছা, কাঠ কালারের মধ্যে থাকতেছে।
যে কাঠ কালার,
দেখেন কত সুন্দর একটি সোফা ভাই। এটা ফুল ভিক্টোরিয়া মুঘল সোফা নাকি?
এটা ভিক্টোরিয়া। জি জি জি
আচ্ছা, পিছনের কাঠটাও অনেক সুন্দর ব্যবহার করা হয়েছে। পাটা কত ইঞ্চির মধ্যে ভাইয়া?
ভাই, পায়া তো 5 ইঞ্চির উপরে তো নকশা করছে ভাই,
5 ইঞ্চির উপরে নকশা করে এবং গোল্ডেন করা।
নকশা করছে। হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন করা সম্পূর্ণ, সম্পূর্ণ ভাই।
আচ্ছা, সামনেও গোল্ডেন করা, পায়ে আছে 2 2 1
2 2 না, এটা 3 1 2 3 2 1 1, 6 seat, 6 seater, 6 seater, 6 সিট
3 2 1। খুব সুন্দর একটি সোফা, 6 সিটের। আচ্ছা, প্রাইসটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই। এটা প্রাইস হলো আনলিমিটেড প্রাইস, মানে কোন এটা দাম বলা যাবে না, কাস্টমার বিক্রি করে দাম,
আনলিমিটেড প্রাইস,
আনলিমিটেড। এটা লোক মানে আলোচনা সাপেক্ষে হলো দাম, দাম জি যাচাই করবে এই মালটার বর্তমান দাম কত আছে, তারপরে কাস্টমার বলবে ভাই আমি এই দিব, বা যদি হয় আমি দিয়ে দিব।
আলোচনার সাপেক্ষে দাম। আচ্ছা আচ্ছা ভাই, এটা যদি বানাইতে যাই সেক্ষেত্রে কিরকম প্রাইস আসতে পারে?
ভাই বানাইতে গেলে যারা আমি যার থেকে মালটা কিনছি, ঠিক আছে, ও তো কিনে আনছে, কথা বলছে আমি এক পাইকার কাছে মিথ্যা কথা বললাম না, ঠিক আছে, যারা কিনছে 1.5 লক্ষ টাকাতে মালটা কিনছে, ঠিক আছে, হ্যাঁ 1.5 লক্ষ টাকায়।
1.5 লক্ষ দিয়ে কিনছে।
জি ভাই,
আচ্ছা, তাহলে এটা যদি কেউ কিনতে চায় আনুমানিক 50-60-এর উপরে যাইতে হবে।
আমি দাম চাইছিল ভাই 1,20,000 টাকা, কিন্তু 1,20,000 টাকা বেশি না, বেশি হলো আলোচনা সাপেক্ষে হলো কথাবার্তা
আচ্ছা, 1,20,000 চাচ্ছেন, আলোচনার সাপেক্ষে আরো কথাবার্তার পরে আচ্ছা প্রাইসটা রাখবেন।
চাইছি, বলার সুযোগ আছে। জি জি জি, এই একটা সোফা দেখতে পারেন, এটা বাঘের, হ্যাঁ বাঘের পাও, বাঘের পা, বাঘের থাপা।
তো ভাই আর কি দেখাবেন? বাঘ সোফা। আয় হায়, বাঘের পা ভাই, চিড়িয়াখানা থেকে বাঘ এই জায়গায় আছে নাকি ভাই?
তা এটা মিরপুর এলাকা না, চিড়িয়াখানা তো মিরপুরের ভিতরে ভাই,
আয় হায়, কি বলেন ভাই, এত সুন্দর
আমার দোকানটা মিরপুরের। জি জি জি, আমার
কাঠের ফাইবারটা একবার অস্থির ভাবে বোঝা যাবে ভাই, র অবস্থা।
একবার ক্লিয়ার।
আচ্ছা, এটা হাতলটা কত ইঞ্চি ভাই?
এটা পুরো 5 ইঞ্চি, পায়েও 5 ইঞ্চি,
আর চিড়িয়াখানার বাঘের পায়ে কত ইঞ্চি ভাই?
এটা 5 ইঞ্চি, 5 ইঞ্চি, তিনটা, তিনটা, তিনটা,
5 ইঞ্চি। আচ্ছা, টেবিল কয়টা থাকতেছে ভাই? তিনটা। এই ছোট দুইটা, এই বড় একটি।
বড় একটা, বড় একটা, হ্যাঁ হ্যাঁ হবে হবে, নকশা করা।
উপরে এই গ্লাস হবে নাকি ভাই? নকশা করা। আচ্ছা, প্রাইসটা কত আসছে ভাই?
এটা 65,000 টাকা।
65,000।
জি জি জি, 5,000 টাকা ডিসকাউন্ট, 60,000 টাকা।
ভাই কিছু হবে নাকি? 60,000।
আমি আবার বলি, এই মালটা স্ক্রিনশট দেওয়া আপনারা রাইখা যে কোনো এলাকায় আপনার এলাকার দোকানদার কাছে জানবেন যে ভাই এই মালটা এই মডেল দিয়ে এই এরকম থিকনেস দিয়ে কত টাকা লাগে, যাচাই করার পরে আমাদের কাছে যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা, 60,000 টাকা পড়বে।
60,000 টাকা। জি,
ভাই আর কি দেখাবেন?
একটা ডাইনিং টেবিল আছে।
ডাইনিং টেবিল কয় চেয়ারে থাকতেছে ভাই?
জি জি জি। এটা 4 চেয়ারের, 4 চেয়ারের।
4 চেয়ার। আচ্ছা, এটা পায়া কি দুইটা নাকি ভাই?
দুই পায়া, গাছ পায়া, এটা বলা হয় গাছ পায়া, গাছ পায়া।
গাছ পায়া। আচ্ছা, পুরো একটা গাছ দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ গাছ পায়া, এটা গাছ পায়া বলা হয়।
আচ্ছা, চেয়ার কোনটা থাকতেছে?
চারের চারের মডেল।
এই চেয়ারটা।
জি জি।
আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
এটা প্রায় 16,000 টাকা,
16,000।
16,000 টাকা।
ডিসকাউন্টের উপর কত রাখবেন?
ডিসকাউন্ট দিলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 15,000 টাকা।
15,000।
দেখেন এই যে আমার মাল, এই মাল যাবে কালকে বরিশালে ডেলিভারি।
বরিশাল। ভাই এটা কালার কমপ্লিট, খুব সুন্দর কালার করা হয়েছে ভাই।
জি, এই মাল ডেলিভারি যাবে। জি, কালার কমপ্লিট। জি জি জি।
আচ্ছা, চার পাল্লার, নিচেও চার পাল্লা, উপরেও চার পাল্লা।
হ্যাঁ, 4 পাল্লা, 4 পাল্লা। জি জি।
আচ্ছা, ভিতরে কি কাজ থাকতেছে?
ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ।
আচ্ছা ভাই, তো আপনার শোরুম অ্যাড্রেসটা আবার একটু বলে দেবেন।
আমি অ্যাড্রেসটা বলি, আমার ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, নিচতলা স্যানিটারি মার্কেট, দোতলা ফার্নিচার, রূপায়ণ টাওয়ারের সাথে।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।